যৌবন শক্তি কি এবং যৌন শক্তি কি, কেন যৌন শক্তি বৃদ্ধি করতে হয়, এর জন্য দরকার আত্মসংযম, দরকার নিয়মিতভাবে ইবাদত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, যৌবন শক্তি কি এবং যৌন শক্তি কি, কেন যৌন শক্তি বৃদ্ধি করতে হয় এবং যৌবন শক্তিকে ধরে রাখতে হয়, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। পৃথিবীর বুকে আপনি আমি যে বেঁচে আছি বা সুস্থ থাকতেছি, এটার কারণটা হলো আপনার যৌবন শক্তি। আর যৌন শক্তিটা, তাহলে যৌন শক্তিটা হলো স্বামী স্ত্রীর মাঝে যে মিলন হয়, এটাকে যৌন শক্তি বলা হয়। তাহলে যৌন শক্তিকে আপনি যদি ধরে রাখতে চান বা বৃদ্ধি করতে চান, তাহলে কি শুধু ওয়ান টাইম বা ওষুধ বা এটা সেটা খেলে কি আপনি পারবেন? পারবেন না। যৌবন শক্তিটা হলো বিশাল একটা সাম্রাজ্য। যৌবন শক্তি যার যত বৃদ্ধি, তিনি তত ভাবে এই পৃথিবীর বুকে সুস্থ এবং তিনি যা চান তাই পান। এটাকে ইনকারেজ করতে হয়, এটাকে বৃদ্ধি করতে হয়, এটার জন্য আপনার জীবনটাকে ব্যয় করতে হয়। আর এটার জন্য যখন আপনি জীবনটাকে ব্যয় করবেন, তখনই আপনি সুস্থ থাকবেন এবং তখনই আপনার যৌবন শক্তি ফিরে আসবে। যৌবন শক্তিকে যত বৃদ্ধি করবেন, যৌন শক্তি তত বৃদ্ধি পেয়ে যাবে। এটাকে কিভাবে করতে হয়, এটাকে অনেক নিয়ম আছে। আপনি আপনার ব্যায়ামের মাধ্যমে করতে পারেন। আপনি নিজেকে সবসময় আপনার পজিটিভ থিং, বা যেটা আপনি বলতে পারেন যে নিজের জীবনের জন্য একটা আত্মসংযম, আত্মসংযম যদি আপনি না করতে পারেন, পৃথিবীর বুকে সকল মানুষকে যৌবন শক্তি দেওয়া হয়েছে, কিন্তু তা আমরা ভুল পথে পরিচালনা করার কারণে তা ধ্বংস হয়ে যায়। আর এটাকে যদি আপনি ঠিক রাখতে চান, যৌবন শক্তিকে যদি ঠিক রাখতে চান, তাহলে একজন অভিজ্ঞ ডাক্তার প্রয়োজন, যে ডাক্তার আপনার জীবনকে ফিরিয়ে দেবে, আপনার আধ্যাত্মিক আত্মার খোরাক দেবে, আপনার জীবনের লক্ষ্য পৌঁছানোর জন্য ইহকাল এবং পরকালের দিকে ডাকবে, যিনি মানসিক শারীরিক সব বিষয়গুলি বুঝবেন, যিনি কোরআন সুন্নাহ বুঝেন, কোরআন সুন্নাহ দিয়ে যাকে কিভাবে ঠিক করা যায়, কোরআন সুন্নাহ দিয়ে কিভাবে ঠিক করবে, তার চাহনি, তার মানসিক শারীরিক অনেক কিছুই আছে যেটা আপনার সাধনার মাধ্যমে ফিরিয়ে আনা যায়। এই কাজগুলো করবেন যিনি ব্যায়াম সংক্রান্ত বিষয়ে জ্ঞান রাখেন, কোন কোন ব্যায়াম করলে একজন মানুষের আধ্যাত্মিক এবং শারীরিক সব দিক উন্নত হয়, এবং যিনি জানেন যে এই রোগীটার জন্য কোন মেডিসিন প্রয়োজন। সবচাইতে বড় হলো মেডিসিন দেওয়ার আগে একজন ডাক্তারকে তার সফলতার জন্য যেটা করা দরকার সেটা হলো অতিরিক্ত মেডিসিন না দেওয়া, অতিরিক্ত স্টেরয়েড যেটা বলা হয়, যেটাকে আপনার এই পৃথিবীর মধ্যে সবচাইতে ভয়াবহ ওষুধ বলা হয় অ্যান্টিবায়োটিক, এটাকে না দেওয়া। তাহলে কি দিবে একজন ডাক্তার, কি দিবে? জগতে একটি প্যাথি আছে যে প্যাথিটা আপনার মানুষকে তার সমস্ত দিক ফিরিয়ে দিতে পারে। এই জন্য দরকার আত্মসংযম, দরকার নিয়মিতভাবে ইবাদত, নিয়মিতভাবে আত্মসমালোচনা, যাতে সমস্ত কাজগুলি আমি কি করতেছি সারাদিনে এটাকে আত্মসমালোচনা করে তাওবা কেটে পরবর্তী জীবন, পরবর্তী দিন থেকে আবার কিভাবে ভালো দিকগুলি ইনকারেজ করা যায়, কিভাবে শারীরিক ব্যায়াম করা যায়, কিভাবে আত্মার ব্যায়াম করা যায়, কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যায়, কিভাবে ঘুমকে নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে সঠিক নিয়মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে খাওয়া যায়। সাহাবা আজমাইনগণের সবচেয়ে যৌবন শক্তি বৃদ্ধি ছিল এই কারণে তাদের কাছে একজন মহামানব ছিল। আসুন আমরা এমন একজন ডাক্তারকে গ্রহণ করি যারা আপনার জীবন, যৌবন, ইহকাল পরকালের বিষয়গুলি নিয়ে আপনাকে চিকিৎসা দেবে, তাহলে আপনি সফলতা অর্জন করবেন। আর এই সফলতার পিছনে আমরা কাজ করে যাচ্ছি, আমার নিজের জন্য কাজ করে যাচ্ছি। আজকে বলে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।